দারুণ একটা ম্যাজিক বলবো, আমাদের রসুনের ম্যাজিক। তো ওয়েদারটা একদমই বাজে, কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, খোপে চলে এসেছে আর অ্যাডাল্ট হয়ে যাবে ওর। অনেক দিন পর কুইনকে আমি আমাদের কাকু plus. Hello friends, welcome back to my channel Biplab and Pets. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আবার চলে এলাম নতুন একটা দিনের নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো ব্লগটা শুরু করি। আর আজকের ব্লগটাতে তোমাদেরকে আমি দারুণ একটা ম্যাজিক বলবো, আমাদের রসুনের ম্যাজিক। তো তোমরা তো রসুনের অনেকগুলো পয়েন্টই জানো, রসুন কী কী কাজে ইউজ হয়। তো তাছাড়াও একটা রেয়ার আর খুবই ইম্পর্টেন্ট একটা পয়েন্ট তোমাদেরকে আজকে আমি বলবো। তো চলো ভিডিওটা একদম স্কিপ করবে না। আর মেইনলি আজকের ওয়েদারটা তোমরা দেখতে পাচ্ছ কি অবস্থা গাইস, কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। তো সকালে আমি তোমাদের দেখাতাম, বাট বৃষ্টির জন্য দেখাতে পারিনি আমি। তো চলো লফটের সামনে চলে এসেছি। তো ফার্স্টে লফটের পায়রাদের তোমাদের একটু শখ করিয়ে নিই, তারা কেমন আছে না আছে, তারপরে তোমাদেরকে আমি বলছি ওই ম্যাজিক্যাল পয়েন্টটা। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ লফটের সামনে সবাই লফটের ভিতরে আটকানো রিজন তো তোমরা জানোই, ওয়েদারটা একদমই বাজে, কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, তো তার জন্য সবাই লফটের ভিতরে। তো সকালে খাবার তাদেরকে আমি অলরেডি দিয়ে দিয়েছি। তো বাকি এদিকে দেখতে পাচ্ছ আমাদের কালদমের পেয়ারটা, তো ওর তো ডিম গায়েব হয়ে গিয়েছিল এ খোপটা থেকে, তো তার জন্য ওরা এখন এ খোপে চলে এসেছে। আর এ খোপটাতে আমাদের সুলতান গিয়ে বসে আছে, আর সুলতানের ফিমেলটা মন হয় তার পিছনে, এই দেখো সুলতানের ফিমেলটা। আর বাকি তো সবাই এখানে দেখতে পাচ্ছ সবাই আমার এখানে এই যে সিলভার সিরাজটা এখানে বসে আছে সুন্দর। আর সিলভার সিরাজটা কিন্তু আমার খুব তাড়াতাড়ি অ্যাডাল্ট হয়ে যাবে, ওর অলরেডি 9 পরে চলে এসেছে। আর বাকি এদিকে আমার শাটিনটা বসে আছে, আর বাকি ছোটোখাটো মেম্বাররা সবাই নিচে বসে রয়েছে। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ আমাদের কুইন। তো অনেক দিন পর কুইনকে আমি আবার লফটের ভিতরে ব্যাক করে দিয়েছি। শুধু কুইনকে না, কুইন প্লাস আমাদের এই দেখো কাকু, তো আমাদের কাকু প্লাস কুইন দুজনেই আমাদের লফটে ব্যাক হয়ে চলে এসেছে। আর কুইন এসেই ইয়ে খোপটা দখল করেছে। আর বাকি এদিকে তোমরা জানো আমাদের ছোট্ট কিছু বেবি রয়েছে, তো বেবিদেরকে দেখাবো। তো চলো, যেহেতু মানে এই টাইমে আমি ভিডিও বানাই না, তো যেহেতু এই টাইমে চলে এসেছি বানানোর জন্য, তো পায়রাদেরকে একটু ট্রিট দিয়ে দিই, তারা একটু খাওয়া দাওয়া করুক। তাদেরকে এজ এ ট্রিট আমি তাদের জন্য একটু ডাল নিয়ে চলে এসেছি, কারণ ডাল তো তাদের খুবই ফেভারিট, তোমরা জানো। তো দেখবে তারা সবাই এখন চলে আসবে। তো চলো তাদেরকে খাবারটা দিতে দিতে আমরা কথা বলি। আহ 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 আহ। এই দেখো গাইস, আহ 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 আহ। বাস, তো দেখো তারা এখানে কি সুন্দর খাওয়া দাওয়া করছে। তাদের তো মেন খাবার তো সকালে দেওয়া হয়ে গেছে, তারপরও যেহেতু এই টাইমে এসেছি তো ভাবলাম একটু তাদেরকে ট্রিট দিয়ে দিই। আর সবাই দেখো কত সুন্দর করে খাচ্ছে। আর আমাদের এই সাইডে দুটো বেবি রয়েছে, তো চলো বেবি দুটোকে তোমাদের দেখাচ্ছি। এই দেখো বেবি দুটো, এই দেখো ফ্রেন্ডস, দুটো বেবি কত সুন্দর বড় হচ্ছে এবং কত কিউট। তো তাদের তো কালারটা এখনো বোঝা যাবে না, কারণ যেহেতু তাদের এখনো মানে স্কিন দেখা যাচ্ছে, একদম ফেদারগুলো আসেনি এখনো। তো আর কয়েকদিন পরে আসবে। তো হোপস কি বেবিগুলো ভালোভাবে বড় হবে। তো দেখতে পাচ্ছ বেবি দুটো কত সুন্দর হেলদি রয়েছে। আর বাকি এদিকে তো আর ডিম টিম নেই, সব খুবই মোটামুটি খালি, তোমরা জানো। আর এদিকে সবাই দেখো কত সুন্দর করে ট্রিটটা এনজয় করছে একদম। তো গাইস, যেটা আমি তোমাদের বলছিলাম, আমি ভাবলাম পায়রাদের দেখাতে দেখাতে তোমাদেরকে বলি, তাহলে তোমরাও বোর হবে না। যে রসুন তোমরা সবাই ইউজ করো আমি জানি, আর রসুনের খুব উপকারিতা, যেমন রসুন অ্যান্টিবায়োটিক হিসাবে ইউজ করা যায়, প্লাস পায়রাদের যদি ঠান্ডা লেগে থাকে তাহলে রসুনটা ইউজ করলে একদম পায়রা ঠান্ডা চলে যায়। তো তাছাড়াও গাইস, রসুনের আরও একটা সেরা একটা উপকারিতা রয়েছে। আমরা তোমাদের কাছে যাদের এরকম loft রয়েছে, প্লাস আমার এদিকের কেজগুলোর মতন কেজ রয়েছে, যেমন দেখতে পাচ্ছ আমাদের এদিকে কেজগুলোতে ট্রে সিস্টেম। তো এখানে পায়রারা যখন পটি করে তো মোটামুটি 3-4 দিন বা তারও বেশি সময় মানে এই পটিগুলা, এই ট্রেগুলা এখানেই থাকে। তো 4-5 দিন 6-7 দিন পর আমরা ট্রেগুলা মানে সাফ করি। তো তার মাঝখানে পটিগুলা থেকে অনেক সময় অনেক স্মেল বের হয়। তো তোমরা যারা এরকম কেজ রয়েছে প্লাস এরকম loft রয়েছে, তোমরা জানবে যে তাদের যে পটিগুলো করে পায়রারা, তো ওই পটি পুপস থেকে একটা ব্যাড স্মেল বের হয় এবং ওই স্মেলগুলোই একদম দূর হয়ে যাবে তোমরা যদি রসুনটা ইউজ করো। যেমন আমি মোটামুটি সপ্তাহে একদিন আমার এই ট্রেগুলো সাফ করি। আমার যেমন এখানে কিছু ট্রে রয়েছে, প্লাস আমার মেইন যে কেজটা রয়েছে মাস্টার কেজ রয়েছে, আমার মাস্টার কেজ, তো বৃষ্টির জন্য আমি ঢেকে রেখেছি। তো এই টাইপের তোমাদের কাছে যদি ট্রে থাকে, তোমরা দেখতে পাচ্ছ আমার এখানে ট্রে সিস্টেমের কেজ। তো এই ট্রেগুলো আমি সপ্তাহে একদিন সাফ করি, ঠিক আছে, উইকলি একদিন। তো এই 7-8 দিন যখন এখানে পটিগুলো জমতে থাকে, যেমন দেখতে পাচ্ছ এখানে পটিগুলো জমে আছে, তো ওই পটিগুলো থেকে অনেক পরিমাণে গন্ধ বের হয় গাইস। তো ওই গন্ধগুলো একদমই ক্লিয়ার হয়ে যাবে, একদম কোনো স্মেল থাকবে না যদি তোমরা রসুনটা ইউজ করো। তো রসুনটা কীভাবে ইউজ করবে কোনো বড় কথা নেই। যেদিন মনে করো সপ্তাহে একদিন তোমরা যে কোনো একটা জলের বাটিতে রাতের বেলা রসুনগুলোকে ভিজিয়ে রাখবে, যে কোনো দুটো কুশ। আমি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও, আমার কাছে রসুন রয়েছে একটা। তো এই দেখো গাইস, এরকম রসুনের যে কোনো দুটো পিস নিয়ে নেবে, নিয়ে ওই পিসগুলোকে জলের সাথে ভিজিয়ে রাখবে। তো এক রাত্র ভিজিয়ে রাখার পর ওই জলটা তুমি পরের দিন সকালে মর্নিং টাইমে তুমি সব পায়রাদের লফটে দিয়ে দেবে। তো এইভাবে যদি তোমরা 3-4 বার ইউজ করো সপ্তাহে একবার করে, দেখবে একদম পায়রা লফট থেকে কোনো স্মেলই আর বের হবে না। তোমরা পায়রা লফটের সামনে দাঁড়িয়ে থাকতে পারবে, কোনো গন্ধই আসবে না। তো শুধু 7-8 দিন না, আরও বেশি টাইম অবধি যদি তোমরা ট্রে কোনো কারণে মানে ক্লিন না করতেও পারো, তাহলে কোনো প্রবলেম নেই, কোনো স্মেলই আসবে না। তোমরা বিশ্বাস করতে পারবে না আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, বাট আমার এখান থেকে কোনো স্মেল নেই।
এখানে তো ময়লা অনেক জমে গেছে, আমি কালকে পরশুর মধ্যে এগুলোকে সাফ করব। কিন্তু তারপরও দেখো কোনো স্মেল নেই, তোমরা যদি থাকতে সামনে তাহলে বিশ্বাস করতে। তো তোমরা যদি চাও তো এই ট্রিকটা ইউজ করতে পারো, ইউজ করে বলতে পারো। আমি তো আর রসুন তো জানো তোমরা, রসুন খাওয়ালে এমনিতেই ভালো, যেহেতু বৃষ্টির দিন তোমরা রসুন ইউজ করতে পারো। রসুন ইউজ করলে পায়রাদের ঠান্ডাও লাগে না। তো তোমরা কে কে জানতে তার আগে আমাকে কমেন্ট করে বলে দেবে যে রসুন খাওয়ালে পায়রার পুপসে থেকে কোনো দুর্গন্ধই বের হয় না। যদি জেনে থাকো তাহলে নিশ্চয়ই কমেন্ট করবে। প্লাস তোমরা আর কি জানো রসুনের ব্যাপারে, যে আর কি কি কাজে রসুন আমরা ইউজ করতে পারি পায়রাদের ক্ষেত্রে। তো আজকে সকালে আমি ভেবেছিলাম তোমাদেরকে দেখাবো যে কি করে আমি দিই, তো আমি দেখাতে পারিনি, যেহেতু সকালে খুব প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল, তো আমি ভিডিও করতে পারিনি। তো তার জন্য আমি তোমাদের দ্বারা দেখিয়ে দিচ্ছি যে আমি সকালে পায়রাদেরকে আমি সবাইকে দিয়েছি রসুনটা। এই দেখো আমি তোমাদের দেখাচ্ছি, এই দেখো আমার এই ওয়াটার ড্রিঙ্কারটা তোমরা যে নোটিস করতে পারো, দেখতে পাবে এদিকে। এ দেখো গাইস, এই দেখো রসুনের টুকরোগুলো দেখা যাচ্ছে। তো এগুলো আমি সকালে দিয়েছিলাম। তো এই রসুনগুলা আমি জলে আমি কালকে রাত্রে আমি ভিজিয়ে রেখেছিলাম। প্লাস সকালে আমি যখন পায়রাদেরকে জল দিয়েছি, তো জলের জায়গায় এই রসুনের জলটা মিক্স করে আমি দিয়ে দিয়েছি সব পায়রাদের মেল লফটেও। তো এতে কি হয়, পায়রার কোনো স্মেল বের হয় না পায়রা লফট থেকে, ঠিক আছে। তো আমি জলটা আবার রেখে দিই, যেহেতু জলটা চেঞ্জ করার টাইম হয়নি, আমি বিকেলে এগুলোকে চেঞ্জ করব। এই দেখো, তো একদমই কোনো স্মেল পাবে না আর, ঠিক আছে, loft থেকে কোনো দুর্গন্ধই বের হবে না। কারণ অনেক সময় যখন ওয়েদারটা একটু ঠান্ডা হয়ে যায়, লাগাতার কয়েকদিন বৃষ্টি হয়, তখন দেখবে পায়রা loft থেকে কিন্তু একটা দুর্গন্ধ বের হয়। তো তোমরা যদি এই ট্রিকটা ইউজ করো তাহলে দেখবে কোনো দুর্গন্ধই বের হবে না আর। তো ফ্রেন্ডস, এটাই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও। তো তোমাদেরকে আমি ট্রাই করেছি যে নতুন কিছু একটা দেখানোর, তো তার জন্য আমি ভাবলাম যে এই ট্রিকটা যেহেতু আমি ইউজ করি তো তোমাদেরকেও বলি। তো তোমাদের কার কার ভালো লেগেছে, যাদের ভিডিওটা ভালো লেগেছে তারা নিশ্চয়ই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবে। তো চলো তোমার সাথে দেখা হবে অন্য আরেকদিন আরও কিছু ভালো আপডেট নিয়ে। যেহেতু ওয়েদারটা খুবই খারাপ আর এখন পায়রাদের ছাড়ার টাইমও হয়নি, তো তার জন্য পায়রাদেরকে ছেড়ে আমি তোমাদের শখ করতে পারলাম না। তো নেক্সট ভিডিওতে হোপসো তোমাদের সব কিছু দেখাবো ভালোভাবে। তো চলো দেখা হবে অন্য আরেকদিন, আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।